এখানে স্মাগল সিগারেটসগুলো আছে বা যে গভর্নমেন্টের আইন না মেনে যে সিগারেটগুলো বিক্রি হচ্ছে, ওরই রেড চলছে এখানে।
আহ, কত জায়গাতে রেড চলছে আপনার?
আপাতত এই তো প্রথম আছে, আজকে আর কন্টিনিউ করব।
এখান থেকে কিছু পেলেন?
কিছু মাল পাওয়া গেছে, এখন ইনভেস্টিগেশনের পরে জানা যাবে কি কত আছে না আছে, কার কানেকশন আছে, র্যাকেট কত বড় আছে। এখন জাস্ট স্টার্ট হয়েছে, এটা পরপর রেড চলতেই থাকবে। এটা
বিদেশি সিগারেট সব বিদেশি?
এটা পুরো দেখতে হবে, মানে বিদেশি সবই আছে না একটা আছে, এটা তদন্তের পরে বলা যাবে। এখন অবধি যা সেটাই আছে কি গভর্নমেন্টের যে গাইডলাইন্সগুলো আছে সিগারেটের জন্য, ওটা এরা মানে মানছে না, ওটাই আছে।
স্যার, কত টাকা বিনিয়োগ হবে এটা?
আর বলা মুশকিল এখন, পুরো অ্যানালাইসিস করার পরেই বলা যাবে এটা কত মাল, কিন্তু ভালো মাত্রায় মাল পাওয়া গেছে।
ইলেকট্রনিক্স ইলেকট্রনিক্স ইলেকট্রনিক্সও সিগারেট দেখা যাচ্ছে এখানে।
ইলেকট্রনিক সিগারেটও আছে, ওটা গভর্নমেন্ট টোটালি ব্যান করে রেখেছে, কিন্তু এখানে পাওয়া যাচ্ছে, আমরা ওকেও ধরেছি।
আচ্ছা, হুক্কা স্যার, হুক্কা হুক্কারও মাল আজকে করবো?
এখন অবধি হুক্কা নিয়ে এখন কিছু করছি না, ঠিক আছে। এখন প্রথমে আমাদের একটা একটা করে কাজ চলছে, এখন সিগারেট নিয়ে আমরা এগোচ্ছি। পরপর যতগুলো এরকম ইলিগাল কাজ হচ্ছে সবগুলো কাজই আমরা একটা একটা করে ধরবো, ঠিক আছে। Thank you.